করতেছো এখানে?
রান্না করতেছি, বিকাল 5টা বেজে যাচ্ছে, আমি এখন রান্না করতে ঢুকছি। কি একটা বাসা নিছো তুমি, বাসার মধ্যে থাকে না পানি, কোনো কাজ করতে পারি না আমি, ভালো লাগে না কোনো কিছু।
কে কি হয়েছে? পানি নাই?
পানি থাকলে কি এই অবস্থা হয় দেখো তো? এই আমার দুধের পাতিলে পানি, এই যে এখানে রান্নার পাতিলে পানি, এখানে ভাতের পাতিলে পানি, মানে সব কিছুতেই খালি পানি আর পানি। কেন রাখছি জানো? পানি থাকে না বাসায়, ভীষণ বড় সমস্যা, পানি নাই বাসায়।
পানি আজকে কে বললো যে পানি থাকবে এখন থেকে?
এগুলো সব বাড়িওয়ালাই বলে, মিথ্যা কথা বলে, বুঝছো?
হুম।
সবাই হলো মিথ্যা কথা বলে। পানি ছাড়তেছি ছাড়তেছি, অথচ পানি আসলেই পানি নাই, পানি ছাড়তে ছাড়তে পানি নাই।
এটা কেমন জ্বালায় বললাম রে ভাই বাসা নিয়ে, হ্যাঁ?
কি মুসিবতে পড়ছে তুমি জানো?
হ্যাঁ, এটা কোন সমস্যা বললাম?
ভাল লাগে না এসব। কাজের সময়ের কাজ সময় না করতে পারলে কোনো কিছু ভালো লাগে বলো? কোনো কিছু ভালো লাগে না।
তো এখন কি করতেছে এই অসময় তুমি? হ্যাঁ,
অসময় কি করবো? আলু ভাজি, সহজ খাবার, আলু ভাজি করতেছি। সারাদিন কোনো রান্না করিনি, এখন আলু ভাজি করতে এসেছি।
তো আলু ভাজি করলে হয়ে যাবো?
না হলেও এখন হওয়া তো হবে, কি করবো? আলু কাটছে জানো, 7 বার কাটতে এসছি আলু, 7 বার এসে ফিরে ফিরে গেছি।
কে
তোমার বাচ্চা প্যা করে, এদিকে পানি নাই, আমি ওদিকে দৌড় মারি, আবার রান্নাঘরে আসি, এই করে করে এই আলুটুকু 7 বার করে কাটছি, 7 বার। সারাদিন 5টা পর্যন্ত ধরে এই আলুটুকু কাটছি। রান্না কোন সময় করে মানুষ? বিকাল 5টা পর্যন্ত আমি আলু কাটছি 7 বার। কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না আমি আলু এইভাবে কাটছি। এর মধ্যে খালি এইভাবে দেখতেছি, দেখো এইভাবে দেখতেছি, দেখি পানি আসছে কিনা, এমন করে দেখতেছি, যায় আর আসে পানি, যায় আর আসে এমন করে, বুঝছো?
পানি এখন দিছে তো? হ্যাঁ,
এখন এই যে একটু হালকা হালকা করে পড়তেছে, দেখছো? হালকা হালকা করে পড়তেছে এগুলা।
পানি অনেক প্রবলেম হয়ে যাচ্ছে তো দেখে।
এখন আসছে বলেই তাড়াতাড়ি করে আসছে, যেটা কাজটা শেষ করে নেই সুযোগে সুযোগে, বুঝতে পারছো?
বাবু কি ঘুমায় না? বাবুরে তুমি রেখে কাজ করতে পারো না?
ওকে রেখে কাজ করতে পারলে তো পারতাম, এটা রিস্ক হয়ে যায়, বাচ্চাকে রেখে কাজ করাটা অনেক রিস্ক, এটা কখনো করা যাবে না জানো। সারাটা দিন হাল করে সে, তুমি তো বাসায় থাকো না, কেউ থাকে না, আমি তো বাচ্চাকে সামলাতে সামলাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি সারাদিন।
এখন দুপুরে খাওয়া কখন খাবো তাহলে? হ্যাঁ বলো,
এখন খেতে হবে জানো, কিছু করার আছে বলো?
কতক্ষণ লাগবে বাজি করতে তোমার? না
এই বেশি সময় লাগবে না, 15 মিনিট 20 মিনিট লাগবে, 15-20 মিনিট তো লাগবেই, একটু অপেক্ষা করতে হবে।
হুম, আলু ভাজির সাথে কি আছে এটা?
আলু ভাজির সাথে আর কিচ্ছু নাই, ডিম ভাজি করে খেয়ে ফেলবো, এইভাবে আসলে হচ্ছে না, অনেক অনেক সমস্যা হয়ে যাচ্ছে।
না
একটু দেখতো সব কেউ একটু হেল্প করতো, তাহলে আমি অনেক আরামসে কাজ করতে পারতাম, খুব শান্তি পাইতাম। এক হচ্ছে পানির সমস্যা, অনেক সমস্যার জন্য এই ঘরের মধ্যে মনে করো যে এখনের কাজ আমি করব বিকালবেলা করতে হচ্ছে, কারণ আমি যে সময়টা পাচ্ছি সেই সময়টা পানির অভাবে কাজ করতে পারতেছি না, এটা বড় একটা সমস্যা। কিন্তু আমি চাইলে মনে করো যে অনেক কাজ ও শোয়া রেখে একটুখানি ঘুমাইলে দু দু কাজ করতে পারি, কিন্তু পানির সমস্যার জন্য কাজ করতে পারছি না। ওর সাথে আজকেই বসবা তুমি কিন্তু।
না, বাড়িওয়ালা ফাজলামো করতেছে। বাড়িওয়ালা কি করছে জানো? বাড়িওয়ালা বহুত চালাক। বাড়িওয়ালা চাচ্ছে কি যে পানি এভাবে দিব, হ্যাঁ, time to time, time to time পানি আসতেছে না একবার সকাল।
হ্যাঁ হ্যাঁ, টাইম টু টাইম বলতে পানি যায় আর আসে, মানে ফোর্স থাকে অল্প, কোনো রকম দেয় পানি।
নাম করে বলে যে পানি দিচ্ছি, দিচ্ছি তো পানি, থাকে তো পানি এখন, এটা বলে।
না, এটা করলে তো হবে না। বাড়ির মালিক চাচ্ছে কি আমি বুঝতেছি না, হ্যাঁ? রাখতে চাচ্ছে নাকি বিদায় করতে চাচ্ছে সেটা বললে তো হয়। হ্যাঁ, এত সমস্যা হবে কেন?
বাড়ির মালিকরা তো জমিদার, কিন্তু কাজ করে ছোট লোকের মতো, বুঝছো? ঢাকা শহরের বাড়ির মালিকরা অনেক বড় বড় প্রভাবশালী মানে আচরণ করে, কিন্তু কাজগুলো তাদের হলো ছোট লোকের মতো। যে বাসার বাড়িওয়ালা ভালো হয় না, সে বাসায় থেকে কোনো শান্তি নেই, কোনো ধরনের শান্তি নেই।